ইবলিস শয়তান কি কখনো আল্লাহ তাআলার ক্ষমা পাবে? যখন কিয়ামতের পর আল্লাহ তাআলা নেককার লোকদের জান্নাত ও গুনাহগারদের জাহান্নামে পাঠিয়ে দিবে, তখন শয়তানকেও জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। শয়তান এক লাখ বছর জাহান্নামের শাস্তি ভোগ করবে। অতঃপর আল্লাহর হুকুমে ইবলিস শয়তানকে জাহান্নাম থেকে নিয়ে আসা হবে এবং ইবলিস শয়তানকে তারপর আদম আলাইহিস সালামকেও বেহেশত থেকে নিয়ে আসা হবে। তখন দুজনের সামনাসামনি আল্লাহ তাআলার হুকুমে এক নম্বর হলো ইবলিস শয়তান এবং আদম আলাইহিস সালামকে দুজনকে মুখোমুখি করানো হবে। তখন আল্লাহ তাআলা বলবেন, হে ইবলিস, তুই আমাকে অমান্য করেছিস। যখন আমি তোকে আদম আলাইহিস সালামকে এবং আদমকে সেজদা করতে বলেছিলাম, তাই আজ আবারও আদমকে আমি তোর সামনে দাঁড় করিয়েছি। আজ যদি তুই আমার কথা মেনে আদমকে সেজদা করিস, তাহলে আমি তোকে ক্ষমা করে দেব। শয়তান বলবে, আপনি যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন তখনও আমি তাকে সেজদা করতে অস্বীকার করেছিলাম। যখন সে কবর ছিল তখনও অস্বীকার করেছিলাম, আজকেও আমি তাকে সেজদা করব না। এরপর আল্লাহ তাআলা দ্বিতীয়বারের মতন তাকে জাহান্নামী করে দিবেন এবং সে সারা জীবন জাহান্নামে থাকবে। আল্লাহু আকবার। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের কমেন্টে জানাবেন। আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি একটি শেয়ার, একটি লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।